এই হচ্ছে আমাদের ভাঙা পোল, যেখানে যখন তখন গলে যাওয়ার নিচে রিস্ক আছে, শুকনো হোক আর জল হোক। এইখান দিয়ে কোনো পোল হবে কিনা তারও কোনো ঠিক নেই, পাকাপাকি আর কি। আর এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা গ্রামের, আমাদের গ্রামের দু প্রান্ত, মানে আমাদের যেদিক থেকে আমি এলাম ওইদিকে আমাদের বসবাস থাকলেও যেদিকে যাচ্ছি ওই দিকেও কিছু মানুষের বসবাস আছে, ঠিক আছে। তাদের যোগাযোগ ক্ষেত্রে এই রাস্তাটা গুরুত্বপূর্ণ, কিন্তু কী আর করা যাবে, রাস্তা না থাকলে এইভাবেই যাতায়াত করতে হবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে মাঠে গিয়ে। ও সত্যি বলতে এখন যে হাওয়াটা দিচ্ছে না, পুরো দারুণ, জাস্ট ওয়াও, মানে একেবারে কি বলবো, খুব সুন্দর ওয়েদারটা। দেখো বেশ হালকা কুয়াশাচ্ছন্ন রয়েছে, আর তোমার ঠান্ডা বাতাসটা বেশ ভালোই দিচ্ছে, চারিদিকে সবুজ। খুব খুব মানে ভোরের বেলা কেউ তোমাদের মধ্যে কেউ যদি বাড়ি থেকে বেরাও তবে বুঝতে পারবে ওয়েদারটা কেমন। তো সামনেই লু বওয়ার পূর্বাভাস আছে, ওই জন্য বেশ সকাল থেকে ঠান্ডা ঠান্ডা বাতাসটা লাগছে, দারুণ দারুণ। চলো আমাদের মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি, কেমন দেখো। এই দেখো পোলটা পেরিয়ে আসার পরে মেন রাস্তা থেকে নামলেই চারিদিকে রজনী, ঠিক আছে। এখন তোমার চৈত্র মাস, এখন রজনী, যখন এটা আষাঢ় মাসের দিকে পৌঁছে যাবে তখন, যখন এটা আষাঢ় মাসের দিকে পৌঁছে যাবে তখন চারিদিকে শুধু গাঁদা আর গাঁদা দেখতে হবে। তখন বর্ষার সময় রজনীটা একটু কমে যায়, তবুও প্রচুর পরিমাণে থাকে। তো ব্যাপারটা হচ্ছে এরকম। চলো এখানটা রজনীর ফিলিংস নাও, তারপরে গাঁদার ফিলিংস নেবে, তারপরে আবার ওদিকে রজনী আছে, ঠিক আছে। চলো দেখো কি সুন্দর না রজনী ফুলের গন্ধ, তোমরা পাচ্ছ না কিন্তু আমি পাচ্ছি। আর যদি তোমাদেরকেও রজনী ফুলের গন্ধ পেতে হয় তাহলে চলে আসো।
মাঠে যে কাজটার জন্য এসেছিলাম, গাঁদা চারা জল পাওয়ানোর জন্য, দেখো পিছনে জল পাওয়ানো হয়ে গেছে। এই যে এই পাশে আমাদের রজনী লাগানো আছে একটু ছোট্ট করে, তো রজনীটা তো লাগানো হয়ে গেছে, আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো গাঁদা চারা দেখতে পাচ্ছ, ওই দেখো ছোট্ট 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 সবুজ। আর এই জল দেওয়া আছে, জলটা ওই পাশে নিচের পাশে গর্ত থাকার জন্য জমে গেছে, তাই রজনী বাড়ির দিকে কিছুটা কাটানো আছে। আর রজনী বাড়িটাও অনেকদিন জল নেওয়া হয়নি বলে জল নিয়ে নেওয়া হয়েছে। এবার গাঁদা চারা যারা চাষ করো তারা নিশ্চয়ই জানো এটা ডগা কাটা চারা লাগানো আছে, মানে কোনো শিকড় নেই, গাছ থেকে কেটে নিয়ে এসে বসানো হয়েছে। তো সেইটাই হচ্ছে গাঁদা চারা। অনেকে ভাবে হয়তো শিকড় চারা বসানো হয়েছে, না, এটা ডগা কেটে চারানোটা বসানো হয়েছে। আর এটা তোমার কিনতে খরচ পড়েছে 1000 চারার দাম 180 টাকা, ঠিক আছে। আর এইটাই আমার পুরো বসানো আছে প্রায় 5 থেকে 5,500-এর উপরে চারা, আর কিনে নিয়ে এসেছিলাম 7,000 চারা, অনেক চারা বেড়ে গেছে। এই যে এখানে শিকড় গজানোর জন্য হাঁপড় দেওয়া আছে, সেই সাইডে দেখো সবুজ দেখাচ্ছে, ওইখানে হাঁপড় দেওয়ার জন্য বসানো আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এইটাই এখন গাছটা বাঁচানো প্রচুর আজ থেকে লু বইবে, একটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ওই জন্য সকাল সকাল জলটা দিয়ে দিলাম যাতে গাছটা সারাদিন স্ট্রং থাকে। একদিন ছাড়া কোনো কোনো সময় প্রত্যেক দিন জল দিতে হয়, সকালে বা বিকেলে করে। তো আপাতত আজকে লাগানোর পরে একদিন পরে জল দেওয়া হয়েছে। গাছের পরিস্থিতি দেখে যদি সেরকম নেতানো ভাব চলে আসে বেশি, তাহলে কালকে আবার জল দিতে হবে, নাহলে কাল ছাড়ে আবার পরশু দিন জল দিতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের ব্লগ ভিডিও। আর এই যে সামনে আমাদের ওখানে পেঁয়াজ লাগানো আছে, অনেকটা জায়গা 1 থেকে 1.5 কাটা হবে পেঁয়াজ। মোটামুটি যে পেঁয়াজটা হয় সারা বছর চলে যায়। আর ওই যে আমার আসছে লেল বই লাউ পাতা চুরি করে, ব্যাপারটা হয়েছে এটা।
বৌদির জন্য,
আর এই যে আমাকে কিছু লাউ পাতা ধরতে দিয়ে দিছে, আর ওই যে লাউ পাতা চুরি করে নিয়ে আসছে।
বৌদির জন্য রে, বৌদির জন্য।
কে আনতে বলছে লাউ পাতা?
বৌদি বলে লাউ পাতালে আসবো তো ভাই,
কি বলছে? কি হবে লাউ পাতা দিয়ে?
কি হয় দেখা হবে।
তুই ধর।
তো লুঙ্গি ঢুকে ঢুকান, লুঙ্গি
তো মোটামুটি জল পাবানো হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাব।
ঢুকান লুঙ্গি।
তো আশা করি ছোট্ট গ্রামের শর্ট ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো চলো দেখা হচ্ছে পরের আরেকটা ব্লগ ভিডিওতে। আজকেই আরেকটা ব্লগ শ্যুট করবো, এক দুদিন পরে আরও দেবো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। Tata, bye bye.